নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ বন্ধুরা একটা কথা বলবো, আপনারা সাবস্ক্রাইব করবেন। আমরা যে ভিডিও বানাই এই গরমের মধ্যে, এই রৌদ্রের মধ্যে ভীষণ কষ্ট হয়, তাই আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে বাগান বানাতে উৎসাহ পাই আমরা। দেখুন আমার এটা বেলফুলের গাছ, অনেকে বেলি ফুল বলে, অনেকে বেলফুল বলে। দেখুন এত রৌদ্র, এত রৌদ্রের মধ্যে ফুল তো পুরা ডগায় ডগায় ফুল আসছিল। এই দেখুন শুকিয়ে একদম শুকিয়ে গেছে ফুলগুলো। এখন আমি এটার এতটুকু কেটে দেব, আবার নতুন ডালপাতা গজাবে, আবার কলি নিয়ে আসবে। এইখান থেকে এই যে এইভাবে এইখান থেকে কেটে দেব। প্রত্যেকটা আগায় আগায় কলি ছিল আমার ছোট্ট একটা প্লাস্টিকের টবের মধ্যে। বৃষ্টি না দেওয়াতে গাছগুলোর ভীষণ কষ্ট হয়ে গেছে, গ্রোথই নিচ্ছে না। এইভাবে কেটে খাবার দেব, নতুন হয়ে আবার শাখা প্রশাখা বেরোবে আর কলিও নিয়ে আসবে। এখন গাছের মধ্যে রাসায়নিক কোনো কিছু দেওয়া যাবে না, জৈব সার দিয়ে আমাদের গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে, ফুলও ফুটাতে হবে। রৌদ্র, সূর্যের প্রখর গরমে গাছগুলো একদম শুকিয়ে যাচ্ছে, আগাছা উঠেছে। এইভাবে মাটিগুলো কুড়ে দেবেন খাওয়া দেওয়ার আগে। এত গরম গাছ আর নিতে পারছে না। সকালে জল দিলে দুপুর আসতে না আসতেই একদম টবের মাটি শুকিয়ে যায়, আবার সন্ধ্যার সময় জল দিলে সকাল বেলা আবার শুকিয়ে যায়। দেখুন আমি কি দিচ্ছি, এটা হলো কলার খোসার গুঁড়া, মিক্সিতে করে আমি রেখেছিলাম। এই দেখুন এইভাবে অল্প অল্প করে সাইডে সাইডে করে দিয়ে দেব, প্রচুর কলি আসবে।
এটা হলো ডিমের খোসার গুঁড়া, মিক্সিতে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এইভাবে ছোটো চামচে দু চামচ দু চামচ দিয়ে দেবেন, আর বড় চামচ হলে এক চামচ। এইটা হলো লিকার করে নেওয়া চা পাতাটাকে লিকার বানিয়ে ফেলছিলাম, বানিয়ে রেখে দিয়েছিলাম গাছে দেওয়ার জন্যে। এইরকম লিকুইড নিলে শিকড়টা তাড়াতাড়ি নিতে পারে। অল্প জল মিশিয়ে দিলাম। এই সাইডে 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 এইভাবে দিয়ে দেবেন। তারপর এইভাবে অল্প জল দিয়ে দেবেন। এই জায়গাটা কাটাটা বাদ পড়ে গিয়েছিল, এখন ভর্তি হয়ে কলি আসবে, ফুলও ফুটবে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।